Hello, good morning, welcome to my another vlog. তো আজ হচ্ছে স্যাটারডে, আর উইকেন্ডে ভ্লগ বানানোটা একটা কেমন যেন কাইন্ড অফ রিচুয়াল হয়ে গেছে এখন। তো প্রত্যেক উইকে আমরা ভাবি যে স্যাটারডে সানডেটা বাড়িতে কাটাবো, আর প্রত্যেক উইকেই কি হয় যে আমরা কোথাও না কোথাও বেরিয়ে যাই। তো এখন বাজে ওই মোটামুটি সকাল 8:30 মতো। তো এখন বাজে সকাল 8:30 মতো, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে মন্দিরে। কেন কি দীপাঞ্জন নতুন বাইক কিনেছে, তো বাইকটা পুজো দিতে যাবে, আমাদেরকেও বললো যেতে, তো আমরাও ভাবলাম একটু পুজো দিয়ে দেবো। তো সেই জন্য এখন আমরা বেরোচ্ছি। তো চলো যাওয়া যাক। কিছু বলবে তুমি? শুধু হার না আবার। চলো যাওয়া যাক।
আমরা বেরিয়ে পড়েছি আর বাইরে রোদটা দেখে তো জাস্ট মনে হচ্ছে আবার বাড়ি ফিরে যাই।
কেন যে ওরা ওয়েট করবে।
দীপাঞ্জন একটু পোজ দাও বাইকের সাথে।
আরে বাইকের সাথে কি বলতো, ও তো বলছে আর চাপবেই না আমার সঙ্গে, মানে এক মাস আগে ট্রেনিং নাও তুমি, তারপর চাপবো। হ্যাঁ বন্ধ হয়নি,
ভালো হয়েছে।
ও বলছে চাপবেই না এখন, এক মাস ট্রেনিং নাও।
পৌঁছে গেছি আমাদের বাড়ি থেকে মোটামুটি এখানটা আসতে মিনিট 15 মতো লাগে আর কি। এটা ছোটোমণির বাড়ির কাছেই, এখানেই আমরা আগে থাকতাম, তো এখন একটু দূরে শিফট করেছি আর কি। তো এই যে এসে গেছি, আর পুজো দেওয়ার জন্য যা যা লাগবে আর কি, মিষ্টি, ফুল, ধূপ সব শ্রাবণী কিনছিল, ওর জন্য তো আমাকে ফোন করে জিজ্ঞেস করলো আমি কি তোমার জন্য নিয়ে নেবো? আমি বললাম নিচ্ছ যখন তাহলে আমার জন্য একেবারে নিয়ে নাও। তো ও একেবারে নিয়ে নিয়েছে। আসলে কি হয়েছে, আমরা আস্তে আস্তে ভাবলাম গাড়িটা আমরাও পুজো দিই, যদিও গাড়িটার হয়ে গেছে অনেক দিন, কিন্তু গাড়িটা যখন কেনা হয়েছিল না তখনও আমাদের অশৌচ ছিল। তো সেই জন্য না অশৌচ চলাকালীন গাড়িটা যেহেতু মানে যেদিনকে কিনেছিলাম আর কি, সেদিনকেই একজন মারা গেছিলেন, তো অশৌচ চলছিল বলে আমরা পুজো দিতে পারিনি মন্দিরে নিয়ে গিয়ে, বাড়িতেই নিজেরাই পুজো দিয়ে নিয়েছিলাম। তো তারপর থেকে সেইভাবে আর পুজো দেওয়া হয়ে ওঠেনি আর কি। তাই ভাবলাম আজকে যখন সুযোগ এসেছে আজকে তাহলে একটু পুজো দিয়ে নিই। তো সেই জন্য দুটো বাইকে আজকে আর কি একসাথে পুজো দেওয়া হবে। এই যেখানে ঠাকুরমশাই এখন মানে মন্দির থেকে বেরিয়ে এসেছে, এসে এখন গাড়িতে ওই স্বস্তিক চিহ্ন আঁকছেন আর ফুল টুল দিচ্ছেন, বাদ বাকি সব জিনিসগুলো দেবো, তারপর মন্ত্র পড়ে পুজোটা দিয়ে দেবেন। ঠাকুরমশাইয়ের পুজো দেওয়া হয়ে গেলে আমরা ভিতরে যাব, মাকে একটু ধূপ দেখিয়ে প্রণাম করব, তারপর প্রসাদ নিয়ে এখান থেকে বেরিয়ে যাব।
দীপাঞ্জন না, দীপাঞ্জন তোমার দেব তোমার সান্নিধ্য শ্রাবণী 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 দেবতা সপরিবার সর্বমঙ্গলম সর্ববিষয়ে শুভ কামনা গণেশ পূজা পূজা গৌরবায় নমো দেবী পূজা করিষ্যামি। ঈশ্বর সর্ববিষয়ে শুভ প্রাপ্তি কামনা গণেশ পূজা বিশ্বর্জন পূজা করিষ্যামি। প্রসন্ন ভব। ওম গণেশায় পরিশুদ্ধ সর্বম।
পুজো দেওয়া তো কমপ্লিট, তো আমরা ভাবলাম ছোটোমণির বাড়ির কাছাকাছি এসেছি, তাই যাই একটু ছোটোমণির বাড়ি থেকে ঘুরে আসি। তাই সবার জন্য একটুখানি ব্রেকফাস্টে ওই কচুরি আর একটু জিলিপি নিয়ে যাচ্ছি। তো আর চলেও এসেছি, একদম কাছেই ছিল আর কি। এসে দেখি ছোটোমণি রান্না করছে আলু পোস্ত ডাল, যেহেতু আজকে হচ্ছে নিরামিষ, শুক্তোও বানিয়েছিল। তো বললো যে দুপুরে আর যেতে হবে না, এমনিতেই বেলা হয়ে গেছে, তোরা বরঞ্চ খেয়ে দে একেবারে বিকেলে যাস। তো আমরাও রাজি হয়ে গেলাম। এই যে এখানে মুগের ডাল আর এই যে আমগুলো কেটেছে, এটা দিয়ে বানাবে হচ্ছে চাটনি। তো লাঞ্চ সেরে একেবারে বিকেলে বেরোবো আড্ডা দিয়ে, এটাই প্ল্যান আর কি। একটু তাড়াতাড়ি বেরিয়ে গেলাম, এখনও দেখছো হালকা হালকা রোদ আছে, ওই 5টা 4:45 5টা মতো বাজে আর কি। আর এই রাস্তাটার ভিডিওটা স্পেশালি আমি শ্যুট করেছি, তার কারণ হচ্ছে এই রাস্তাটা না দুপাশে প্রচুর রাধাচূড়া গাছ, আর হাওয়া দিলেই না পুরো রাস্তাটা একদম ইয়েলো কালারের ফুলে একদম ভর্তি হয়ে থাকে। কি যে সুন্দর দেখতে লাগে কি বলবো, মানে এটা সামনে থেকে না দেখলে তোমরা হয়তো ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না। তো এত সুন্দর লাগছিল, তাই রেকর্ড না করে পারলাম না।
গেছি কিছুক্ষণ আগে, তোমাদেরকে তো দেখালামই রাস্তায় আসার সময়। তো এসে একটুখানি বসেছিলাম, প্রচণ্ড গরম করছিল। তো আজকে অ্যাকচুয়ালি দীপাঞ্জন দাদের আসতে বলেছি, তো সেই জন্য রাত্রিবেলা ডিনারটা এখন প্রিপেয়ার করছি। অ্যাকচুয়ালি পরোটা আর ছোলার ডাল আর তার সাথে মিষ্টি। তো ছোলার ডালটা এখন করে রাখছি, ময়দাটাও মেখে রাখবো, আর পরোটাটা ওরা এলে মানে খাওয়ার আগে আর কি বানাবো। তো এখন সেটারই প্রিপারেশন চলছে। ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর এই যে এখন আলুটা ভাজছি ছোলার ডালের জন্য, আর তারপর মশলা দিয়ে কষিয়ে জাস্ট দিয়ে দেবো, বাস হয়ে যাবে। তারপর করবো হচ্ছে স্নান, কারণ সকাল থেকে সেইভাবে স্নান হয়নি আর পুজো দেওয়া হয়নি বাড়িতে, যেহেতু ছিলাম না, একদম সকাল সকাল বেরিয়ে গেছিলাম। তো স্নান করে পুজো দেবো, সন্ধ্যে দেবো, সব একসাথেই দেবো আর কি, দিয়ে তারপরে একটু আরামসে বসবো। তো চলো রান্নাটা ঝটপট করে আগে সেরে।
দীপাঞ্জন দাদের সকালেই বলে দিয়েছিলাম যে তোমরা কিন্তু রাতে ওখানেই খাবে, তো সেই জন্য আর কি। আপাতত আলুটা তো ভাজা কমপ্লিট, এবার এর মধ্যে একটুখানি আদা বাটা দেবো আর একটু মশলা দিয়ে, আমি বেশ একটু মশলা দিয়ে একটু কষিয়ে ছোলার ডালটা রান্না করি। তোমরা কিভাবে করো অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানিও। তো এটা তো হয়ে গেছে, এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। আর এখানে এই যে টমেটো কেটে রেখেছি আর কিছু কাঁচা লঙ্কা বের করে রেখেছি চিড়ে দেবো বলে। আর এইটা হচ্ছে ছোলার ডালটাও সেদ্ধ করা আছে। আর আদিত্য এখানে ঠান্ডা জলের সাথে গরম জল মেশাচ্ছে। আমি তো ঠান্ডা জল ফ্রিজ থেকে বের করে ঢকঢক করে গলায় ঢালি, ও মিশিয়ে খায়। যাই হোক, এখানেও রান্না প্রায় কমপ্লিট। এবার আমি স্নান করে পুজোটা দিয়ে নেব।
বলতে বলতে হয়েও গেছে স্নান। আর এখানে এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট। পুজো দিয়ে অনেকক্ষণ বসেছিলাম কারণ প্রচণ্ড গরম লাগছিল। এই ব্লগটা যেহেতু সপ্তাহখানেক আগের, মানে আগের উইকেন্ডের, তো তখন বেশ ভালো গরম ছিল। এখন যদিও বৃষ্টি হচ্ছে একটু, সেটাই স্বস্তি। তো যাই হোক বসেছিলাম, তারপর ওরা এলো, আড্ডা দিচ্ছিলাম। দেন আমাদের ফাইনালাইজ হলো যে পরোটা না, ছোলার ডালের সাথে কিন্তু লুচিটা বেশি ভালো যায়। তো সেই জন্য আমাদের ফিক্স হলো যে পরোটা হবে না, লুচি হবে, আর তার সাথে একটু আলুর দম, মানে লুচির সাথে একটু আলুর দম না হলে চলে। যদিও আলুর দমটা বানানো কমপ্লিট, আদিত্যই মাঝে একবার আড্ডা দিতে দিতে উঠে এসে ঝটপট করে একবার বানিয়ে নিয়েছে। লুচি বেলা এখানে কমপ্লিট, আমি বেলেছি বসে বসে, তো বেলাটা মোটামুটি কমপ্লিট। ও এখানে ভাজছে একটা একটা করে, তো ভাজাটা কমপ্লিট হলেই ডিনারটা দিয়ে দেবো, মানে সবাই একসাথেই করবো আর কি, ডিনারটা করে ফেলবো। তো চলো তোমরা, ওরা ঘরে বসে আছে, আমি একটু ঘরে যাই। ঘরে যাওয়ার আগেই ড্রয়িংয়েই গাছগুলো রেখেছি, এগুলো আগের দিন নিয়ে এসেছিলাম তুলসী গাছটা আনার সময়, আর এই গাছটা দিয়েছে হচ্ছে ছোটো মণি। তবে তুলসী গাছটা যেন বাঁচাতে পারলাম না, জানি না কেন বাঁচলো না, মরে গেল। দেখি আবার একটা তুলসী চারা এনে বসাতে হবে। আর এই যে এরা এখানে ঘরের ভেতর বসে আছে।
দীপাঞ্জন দা হাই বলো সবাইকে।
শয়তান মুভিটা নেটফ্লিক্সে দুদিন আগেই দিয়েছিল, তো সেটাই সবাই মিলে বসে বসে এনজয় করছিলাম আর কি। স্যাটারডে লাস্ট ওই ক্লিপটাই নেওয়া হয়েছিল, তারপর সোজা আমি সানডেতে শিফট করে গেছি। অ্যাকচুয়ালি কালকে রাতে খাওয়া দাওয়ার পর ওরা বেরিয়ে গেল, অনেকটাই রাত হয়ে গেছিলো, তারপর আর সেইভাবে কিছু শ্যুট করা হয়নি। সকালে ভেবেছিলাম একটা ইন্ট্রো শ্যুট করবো সানডের জন্য, তারপর ব্লগটা শুরু করব। কিন্তু কি হয়েছে, ঘুম থেকে তো একটু শনি রবিবার জানোই দেরি করে ওঠা হয়, আর কিচেনটা না অনেক দিন ধরে ভাবছি রিসেট করব। বেশ কিছু জিনিস আমি কিচেনের জন্য অর্ডার করেছিলাম, র্যাক, কিছু ডাব্বা উব্বা, তো সেগুলোই একটু সাজানোর জন্য অনেক দিন থেকে ভাবছি করব করব, কিন্তু হয়ে আর উঠছে না। তাই আজকে ঘুম থেকে উঠে আমি জাস্ট ফিক্স করে ফেলেছিলাম আজ আমি করবই, আর সেই সবের চক্করেই কোনো ইন্ট্রো শ্যুট করা হয়নি, কিচ্ছু হয়নি, একদম সোজা কাজ করতে লেগে পড়েছি। তো ভাবলাম করছি যখন তোমাদের সাথেও একটু শেয়ার করি যে কিচেনটা কীভাবে গোছাবো আর কি। তো প্রথমেই আমি ওপরে মানে স্ল্যাবের ওপরে যা যা ছিল সব নিচে নামিয়ে দিয়েছি। আর যেহেতু রান্নাবান্না করা হয়, তেল তো পরেই, তারপরে তেল ছিটে একটা দাগও হয়ে গেছে, তো সেগুলোই একটু আগে পরিষ্কার করে নিচ্ছি। কেন কি সব সময় তো অত মানে ডিপ ক্লিন করা হয় না, তো এখন যখন সবগুলো একদম মানে কিচেনটা যখন রিসেট করা হচ্ছেই, তাই ভাবলাম একদম সব কিছু নামিয়ে একদম ভালো করে পরিষ্কার করে কিচেনটাকে গুছোই। আমাদের এই কিচেনটাতে তো দেখতেই পাচ্ছ কোনো র্যাক বা কিছু নেই, একদমই নেই। তো সেই জন্য দু একটা র্যাকের খুবই প্রয়োজন ছিল মশলার ডাব্বাগুলো রাখার জন্য, তো সেগুলোই কিনেছি। তো সেগুলোই একটুখানি গুছিয়ে রাখার জন্য, কারণ এখানে শিফট হওয়ার পর জাস্ট যেরকম হাতের কাছে যা পেয়েছি জাস্ট সামনের গোড়ায় রেখেছি, যেরকম যা দরকার পড়ে সেই হিসেবে গুছিয়ে সেইভাবে প্রপারলি কিছু রাখা হয়নি। অনেক দিন থেকেই ভাবছি করবো করবো, কিন্তু সময় করে উঠতে পারছি না, তাই আজকে ফাইনালি ভাবলাম যে করেই ফেলি, তো সেই জন্য লেগে পড়েছি। প্লাস আজকে রান্নার ঝামেলা নেই, কারণ হচ্ছে রাতে একটা ইনভিটেশন আছে, আর দুপুরবেলা আদিত্যর আছে আজকে খেলা। হ্যাঁ, এই গরমে এই 44 ডিগ্রি টেম্পারেচারে দুপুর 2:30টার সময় ও যাবে খেলতে। তো যাই হোক, ও খেলতে যাবে, আর ও বললো যে ভাত খেয়ে নাকি ঠিকঠাকভাবে খেলতে পারে না, দৌড়াতে পারে না, অসুবিধা হয়, তো সেই জন্য ভাত খেয়ে যাবে না, ও যাবে দই চিড়ে খেয়ে। তো আমি ভাবলাম আমি একার জন্য আর কি রান্না করবো, রাতেও তো খাওয়া দাওয়া নেই, তাই আমি ভাবলাম আমিও দই চিড়েই খেয়ে নেবো। তো রান্না বান্নার ঝামেলা যেহেতু নেই, সেই জন্য একটা ঝাড়া হাত পা হয়ে গেছে আর কি, আরামসে কিচেনটা সেট করব। তারপর ও তো বেরিয়েই যাবে মোটামুটি 1:30, 1টা 1:30 নাগাদ বেরিয়ে যাবে। উপরের স্ল্যাবটা মোটামুটি হয়ে গেছে নামানো, মানে মুছে যা যা রাখা রেখে দিয়েছি। এবার নিচে যে ডাব্বাগুলো আছে সেগুলোকে আপাতত বের করছি এখান থেকে। বহুত উল্টোপাল্টা ডাব্বা আছে যেগুলো আর কাজে লাগবে না, তো সেগুলোকে ফেলে দেবো। আর এখানটা দেখেছো কীরকম দাগ হয়ে গেছে, এখানটা শুধু ঝাড় দিলে হবে না, মানে এখানটা নর্মাল মুছলেও হবে না, একটু ঘষে ঘষে মুছতে হবে। তো আদিত্য বললো দাঁড়াও আমি এখানটা ঘষে ভালো করে মুছে দিচ্ছি, দেন তুমি এখানটা আর একবার মপ দিয়ে মুছে দেন তারপরে জিনিসপত্র সাজিয়ে নাও। তো সেই সব মোছামুছির কাজ তো কমপ্লিট হয়ে গেছে। নিচে বড় বড় যে ডাব্বাগুলো আছে সেগুলো সব রেখেছি, আর এখানে আরও দুটো র্যাক রাখবো, তার মধ্যে যেগুলো হাতের কাছে ছোট বাসনগুলো সেগুলো সব রাখবো। এই হচ্ছে প্ল্যান। তো চলো কাজটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই। গেটের চাবি নিয়েছো? গেটের চাবি দেওয়া আছে?
চাবি দিয়ে
তালাটা দিয়ে যাও, তবে তো চাবিটা দেবো। All the best,
Thank you, tata.
সাবধানে খেলো, প্রচণ্ড রোদ গরম বাইরে। আরে দাঁড়াও না,
এসো তাহলে, যদি আমার কিছু হয়ে যায়
প্রচণ্ড রোদ গরম বাইরে।
দেখতে এসো আমাকে তাহলে।
না it's okay, আমি দূর থেকে তোমার জন্য প্রার্থনা করব সারা জীবন, তোমার কাছে আমি যেতে চাই না।
মানে কিছু হয়ে গেলে, কিছু হয়ে গেলে লু হয়েছে তো।
টাটা। এখন মোটামুটি ওই 2টো বাজে, আমার কিচেন গোছানো কমপ্লিট, আর ও তো দেখলে বেরিয়ে গেল। এরপর আমি স্নান করব, স্নান করে পুজো দেবো, দেন তারপরে লাঞ্চ করব। তো তার আগে ভাবলাম কিচেনটা কীরকম গুছালাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই হচ্ছে কিচেনের ফুল লুক। মানে সেরকমভাবে কিছু আহামরি কিছু না, জাস্ট যেটুকুনি ছিল দু একটা জিনিস কিনেছিলাম সেগুলো। আর এই ডাব্বাগুলো মনে আছে তোমরা নিশ্চয়ই আমার শর্টসে দেখেছিলে, এগুলো আমি আনবক্সিং করেছিলাম শর্টসে। তো এইগুলো দিয়েই মানে এখন এগুলোতে জিনিসপত্র ভরতে হবে, এখন এর মধ্যে কিছু ঢালা হয়নি, এখন ডাব্বাগুলো ফাঁকাই আর কি সাজিয়ে রেখেছি। তো এখানে এই যে বাসনের র্যাকটা দেখছো, এটা ভেবেছিলাম আমি টাঙাবো দেওয়ালে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, তাই এখানেই সাইডে রেখে দিলাম। তো এই হচ্ছে আমার কিচেনটা, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যাই স্নান সেরে নিই, আর এই উইকেন্ড ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you for watching.